নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি একটি ব্লগ নিয়ে, তবে এটি অনেক দিন আগেকার ব্লগ, সরস্বতী পুজোর ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা ভাবেন এ কি রে বাবা, কবে সরস্বতী পুজো পেরিয়ে গেছে আর এখন সরস্বতী পুজোর ব্লগ। আসলে ঘুরে এসে না শরীরটা একদম ভালো লাগছিল না, তাই এডিটিং করতেই পারিনি, তাই এতদিনে দিচ্ছি, কষ্ট করে একটু দেখে নেবেন।
করে ফেলো।
তো এই যে এখন চলছে আমাদের লেডিস পার্টি।
সবাইকে সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি সবাইকে।
সবাইকে মকর সংক্রান্তি।
তুমি
কাজাকিস্তান থেকে ঘুরে আসার পরে পরেই ছিল মকর সংক্রান্তি, আর মকর সংক্রান্তিতে আমি আমার কিছু বন্ধুকে বাড়িতে ডেকেছিলাম, তো তারাই এসেছে, তো খুব ভালো লাগছে। তো এখানে আমি পিঠে বানিয়েছি, তিলকুট আছে, ঝোলা গুড় আছে, তো এগুলো সবাইকে দিয়েছি। তা বেশ মানে হই হুল্লোড় আড্ডা করে আজকের দিনটা আমরা কাটালাম সবাই মিলে।
কি কি আজকে খাচ্ছি, আজকে লাঞ্চ চলুন দেখাই, চলুন দেখাচ্ছি।
লাঞ্চ এখানে হচ্ছে মাটন, এখানে হচ্ছে সাদা ভাত, মুগের ডাল, লঙ্কা মাখা আলু ভাতে, চিংড়ি বাটা, গরম গরম বেগুন ভাজা, এটা হচ্ছে মাছের ডিম দিয়ে কি এটা পেঁয়াজ কলি দিয়ে একটা তরকারি, চাটনি, আর এখানে দুধ পুলি, এখানে চুষি পিঠে।
ও গীতিকা দি, আমাকে ক্ষমা করে দাও, আমাদের বাড়িতে
তা আজকের মেনুতে ছিল একদম বাঙালি খাবার, আর এই ছিল আমাদের আজকের দুপুরের মেনু।
আমার আজকে কোনো কষ্ট হয়নি বানাতে।
আমি আর ডাকবো না, আমি লজ্জায় পড়ে যাচ্ছি। আর দুটো তিনটে আইটেম বানিয়ে
হ্যাঁ, এই অমনি কথা কেউ বলে না।
তুমি বেশি করেছো, আমি তোর থেকে কমই করেছিল।
হয় তাহলে
শোনো কম ইয়ে গীতিকা যে তুমি অনেক কিছু করেছিলে, হ্যাঁ প্লেটটা নাও আর ভালো করে খাও, একদম শান্তি করে সবাই। আজ একটু বেশি খেতে হবে সবাইকে, আগেই বলে দিচ্ছি। তার জন্য আমি ভাত বানিয়েছি দেখো পুরো একই, ওটা শেষ করতে হবে।
এখন যদি তুমি পুরো মহল্লার ভাত বানাও তাহলে কি করে চলবে?
না না, ওটা সবাইকে শেষ করতে হবে, ওটা সবাইকে শেষ করতে হবে।
এত শেষ, ও এটা খেলে ওগুলো কি করে খাবো? দাঁড়াও সব খাবো।
না এটা পম্পাদি খেয়ে শেষ করবে, চিন্তা করো না।
দেখো আমি দেখো আমি তোমাদের
অত আমি ওই রকম অল্প কয়েকটা আইটেম বানিয়ে এই সমস্ত আমি লজ্জায় পড়ে
এটা আগে নাও, এটা আগে নেবে তো ডাল আগে নেবে?
বাবা তুমি কি কম বানিয়েছিলে গো?
যাচ্ছি।
ডাল না খেলেও চলবে।
কত আইটেম
এটাকে দি।
কোথায় এগুলো তো সব ফিফটি ফিফটি।
তোমার
এই এগুলো তো সব ফিফটি ফিফটি।
ভাই বসে
পরে নেবে।
এই বসে বসে খাও, আরাম করে খাও সবাই।
ওটাও নিয়ে আস, ওটা নিয়ে আস এটার সাথে।
তুই নিয়ে আগে তুইসের জন্য আপনি নিন।
এই নাও, তুই তুই হিসাবে পরে খাওয়াচ্ছি, আগে নিজে খেয়ে নি।
দুই সাথে নিয়ে নাও না। ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, নিজে খেয়ে তারপরে খাওয়াবি। হ্যাঁ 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 হ্যাঁ, খেয়েছে, খাইয়েছি।
না ও বোধহয় এসে খেয়েছে।
মাকে দেখ বলে
আমার মোবাইল।
আচ্ছা তোমরা এইগুলোই কেন খাচ্ছ? ডাল ভাত চোখা।
Happy new year.
সবাই এসে গেছে। Happy new ইয়ারটা আমরা পরে বলবো।
তো দীপিকা ডিরেক্ট অফিস থেকে আমাদের বাড়িতে এসেছে, আর আজ আমরা তনুশ্রীকে খুব মিস করছি।
এখন এখন ওরা এখন হ্যাপি সরস্বতী পুজো সবাইকে। সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর আমি এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে এরপর পুজোর সব জোগাড় করব। আর ওইদিকে আজ তো আমাদের জানেনই, মানে জানি না এটা সবার নিয়ম নয় হয়তো, আমাদের এটা নিয়ম যে আজকে রান্না করে কালকে খেতে হবে, কালকে আর আমরা কিছু রান্না করতে পারবো না। তো যাই হোক, আমার কাজের মেয়েটা এসেছিলো, এসে সকালবেলা সব মানে কাটাকাটি করে দিয়ে গেছে। তো এখন চলুন আপনাদেরকে দেখাই যে আমার কী কী সব সবজি কাটা হয়েছে, আর পুজো পুজোর জায়গাটা কীরকমভাবে সাজিয়েছি সেটাও দেখাবো। চলুন। শাড়ি পরেছে
হ্যাপি সরস্বতী পুজো।
বাবালে বাবা, দেখি দেখি দেখি, এটা টিপ পলেছে, শাড়ি পরেছে, বাবালে। চলো পুজোর জোগাড়টা করে নিই, চলো।
আমার লেগোসগুলো দেখো।
আচ্ছা তোমার লেগোসগুলো দেখাই। দেখো এটা বানিয়েছি। চলো চলো পুজোটা দেখাই, চলো। তো এই যে পুজোর জায়গাটা এরকমভাবে সাজিয়ে নিয়েছি, এরপর সব পুজোর সব কিছু জোগাড় করব। তো দেখুন রান্নাঘরে চলে এসেছি। এই যে আমার সব সবজি টবজি সব কাটা হয়ে গেছে। এখানে এখানে মাছ ধুয়ে রাখা আছে, ইলিশ মাছ আর কাতলা মাছ, আর এগুলো সব করবো। এখানে পেঁয়াজ কাটা আছে, বাঁধাকপি, এগুলো জানি না কতক্ষণে এগুলো হবে সব রেডি করা। যাই হোক চেষ্টা করি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারি করতে। চলুন তাহলে পুজোর জোগাড়টা আমি প্রথমে করে নিই।
তো এই যে আমি সব পুজোর জোগাড়গুলো করছি, আর টাবুই পুজো করে দেবে। আর দুই মেয়ে আমাকে অনেক হেল্প করেছে, ওরা এই পুজো পাশার দিনে খুব মানে হেল্প করে আমাকে, আর ওদের খুব ভালোও লাগে জানেন তো। সবসময় বলে মাম্মা বাড়িতে পুজো হলে কি ভালো লাগে বলো, তো ওরা একটু একটু হেল্প করে দিচ্ছে। আর যদিও ভিডিওটা আমি অনেকদিন পর পোস্ট করছি, তাও ভাবলাম যে যখন পুজো করেছি একটু আপনাদের সাথে শেয়ার করি। আর আজ জানেন তো আমাদের বিসিএসও পুজো ছিল, তো তাই আমার বাড়িতে পুজো, তারপর রান্নার একটা ঝামেলা থাকে, তাই আর যেতে পারিনি। আর এই যে আমার পুরোহিত মশাই চলে এসেছে, চলুন এরপর পুজোটা করা যাক। এই যে আমার মা সরস্বতী, যা পারলাম একটু করেই করেছি, কারণ এই ঘুরে এসেছি তো একদম শরীরটা ভালো নেই সেরকম ভাবে, তো তাই যতটুকু পেরেছি ততটুকুই আর কি করেছি। আর জানেন তো পুজোটা হয়ে গেলে একটু বেরোতে হবে, আমার এক বন্ধুর মেয়ের আছে ডান্স প্রোগ্রাম, আর মেয়েটি আমাদেরকে খুব ভালোবাসে, অনেকবার করে বলেছে আন্টি প্লিজ যেও, তো তাই ওখানে যেতে হবে।
দেখি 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 বেটা একটু।
ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পদম পদম সদা পশ্যন্তি সূর্য দেবচ।
তো বাড়িতে কিছু পুজো হলে টাবুই পুজোটা করে দেয়।
এটা জল তো আমাদের।
হুম,
পুজো প্রায় শেষের দিকে, পুজো হয়েই এসছে। এরপর চলুন আরতিটা হয়ে যাক। আর যেহেতু এখন ফোনের যুগ, তো ফোন দেখে দেখেই টাবু পুজো করে।
ও আরেকটা জিনিস।
চলো।
এই যে বুচকান শাড়ি পরেছে, কি বড় লাগছে বাবা, আমারই দেখে মনে হচ্ছে মেয়েটা আমার বড় হয়ে গেল গো। ইস, কেমন লাগছে শাড়ি পরে? হ্যাঁ ভালো লাগছে মায়ের শাড়ি। আর সব থেকে ভালো জিনিস বলি, এই যে ব্লাউজটা পরে আছে, এই ব্লাউজটা হচ্ছে আমার বিয়ের ব্লাউজ, একদম ওর ফিটিং হচ্ছে, এক ফোঁটা মুড়তে হয়নি, কিচ্ছু না। কি অবস্থা দেখুন। আর দেখি তোমাকে দেখি একটু, ওলে বাবা লে, দিদি ভাই সামনে দাঁড়াতো দেখি কে বেশি লম্বা, দেখি তো দিদি ভাই না তুচকান?
দিদি ভাই।
না না তোকেই বেশি লম্বা লাগছে শাড়ি পরে। হ্যাঁ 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 তুই বেশি লম্বা। চলো এবার প্রসাদ খেয়ে তারপর এরপর পড়তে বসো। আজ পড়তে তো হবে, তোকে তো পড়তেই হবে, ও তো পড়বে না।
পড়তে হবে এই জন্যে বললাম, কারণ বুচকানের হচ্ছে নাইনথের ফাইনাল এক্সাম, তো তাই ওকে পড়তেই হবে। মানে কালকেও এক্সাম আছে, আজকে পুজোর দিন যেহেতু এখানে ফ্রাইডে পড়েছে, ফ্রাইডে ছুটির দিন, তাই আজকে ছুটি, সরি স্যাটারডে নেই, সানডেতে আবার এক্সাম আছে, তো তাই ওকে তো পড়তেই হবে, না হলে আমি সরস্বতীর পুজোর দিনটা বাচ্চাদেরকে পড়তে বলি না। যাই হোক, ওরা লুচি খাবে বললো, তো লুচি তরকারি বানিয়ে দিয়ে তারপর আমরা প্রোগ্রামে চলে যাব। তো আমাদের বাড়ির সামনে একটা ইন্ডিয়ান স্কুলেই হচ্ছে প্রোগ্রামটা। তো দেখুন আমরা চলে এসেছি, আর প্রচুর স্টলও এখানে লাগানো হয়েছে, জামা কাপড়, খাবার, জুয়েলারি, প্রচুর নানা রকমের স্টল এখানে আছে। এই যে এটা আমার একটা বন্ধু, তার শাড়ির স্টল এখানে লাগিয়েছে। আর এই যে চলে এলাম যেখানে প্রোগ্রাম হচ্ছে সেখানে স্টেজের সামনে। এখন একটা অন্য প্রোগ্রাম হচ্ছে, একটু পরেই আমার বন্ধুর মেয়ের প্রোগ্রামটা হবে, ওটা দেখেই ছটপট বাড়ি চলে যাব, কারণ প্রচুর রান্না বাকি আছে, একটাও রান্না করে আসতে পারিনি, তো তাই মন পড়ে আছে বাড়িতেই। আর প্রচুর রাশ হয়ে গেছে এখানে, তো তাই আমরা খুঁজছি যে আমাদের বন্ধুর মেয়ে কোথায় আছে। চলুন একটু দেখি আগে দিকে গিয়ে যে কোথায় পাওয়া যায়। আর এখানে গান হচ্ছে, নাচ হচ্ছে, কিন্তু আমি ভয়েসটা মিউট করে দিয়েছি।
চোখে কি হয়ে গেছে? চোখে কালকে লেগে গেছে, এরকম করেছে দেখে। এখন এরপরে নিয়ে যাবো ডক্টরের কাছে।
ঠিক আছে, কিছু অল the best, খুব ভালো করে করবে। হ্যাঁ, আমরা এখন ভিডিও করবো।
আর একটা আছে, আর একটা আছে, এদের আছে, এরপরে এদের।
হ্যাঁ আচ্ছা, নো প্রবলেম।
আর দেখলেন বাচ্চাগুলোকে কি কিউট লাগছে দেখতে, ড্রেস করে মেকআপ করে খুব ভালো লাগছে। তো চলুন আর একটা ডান্স হওয়ার পরে ওদেরটা শুরু হয়ে যাবে। আর আমি একটা গান মানে নাচের গান একটাও দিতে পারলাম না, কারণ সবগুলোতে কপিরাইট চলে এসেছিলো। আমি আবার ওটা ডিলিট করে ভিডিওটা এডিট করে দিচ্ছি, তাই আমি গানগুলোকে মিউট করে দিয়েছি। চলুন একটু ডান্সটা দেখে নিই, তারপর তো বাড়ির দিকে যেতেই হবে।
এই যে আমরা দুই বান্ধবী এসেছি, আমরা দুই বান্ধবী একই বিল্ডিং এই থাকি, দুজন মিলে চলে এসেছি।
Energy, style, and joy. Every step shows creativity, confidence, and fun.
বাচ্চাগুলো দারুণ ডান্স করেছে মুকাবেলা ওই গানটাতে, কিন্তু আমি দিতে পারলাম না, খুবই দুঃখিত। গানটার সাথে যদি আপনারা ডান্সটা দেখতেন খুব ভালো লাগতো, কিন্তু কি করব বলুন, এই ইউটিউব যদি বন্ধ করে দেয়, কপিরাইট দিয়ে দেয়, তো আমার কিছু করার নেই। চলুন এভাবেই আপনারা একটু দেখুন আমার সাথে, তারপর আমরা চলে যাবো এখান থেকে। আর প্রোগ্রাম দেখবো না, চলুন এরপর ঝটপট বাড়ির দিকে যাওয়া যাক, নাহলে প্রচুর কাজ পড়ে আছে, রান্না করতে করতে মনে হয় পুরো রাত পার হয়ে যাবে। আজ তাহলে এখান পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।